নিজের মাকে নিজে হত্যা করে ফেলেছে। মায়ের পাপটা কি? মায়ের অপরাধটা কি? মায়ের অপরাধ, ছেলেটা হারাম রিলেশনে জড়িয়েছিল কোনো মেয়ের সাথে।
বগুড়া এলাকায় নাকি সন্তান মাকে জবাই কইরা ফ্রিজের মধ্যে রাইখা, এইগুলি দেখেন নাই?
আজকে ঘটনা জানা গেল, এক হুজুর মানুষের ছেলে, যে হুজুর টুকটাক ওয়াজও করে, বয়ানও করে, ছেলেটা মুখে দাড়িও আছে, গায়ে সুন্নতি জামা মানে পাঞ্জাবিও পরে, এমনটা দেখা যাচ্ছে। টাকা পয়সা ধোমায় ওড়াতো, এগুলো তো জানা কথাই, কি করতে পারে মানুষ প্রেমে অন্ধ হয়ে গেলে, অবশ্যই ইও আমি অয়সিম। তো এখন বাপ মা এটা কে পছন্দ করবে যে তার ছেলে অবৈধ রিলেশন করবে, সেটার পেছনে টাকা খরচ করবে? তো এখন টাকা চেয়েছিল, 500 টাকাও নাকি চেয়েছিল, মা তো দেয় না, খালি বকাঝকা করে, গালমন্দ করে, আরে তোর মতো ছেলে দিয়ে কি হবে, বিভিন্নভাবে তার টিটকারি মারে। এখন একদিন ঘরে এসে দেখে মা বসে বসে মাছ বা কিছু একটা কাটাকাটি করছে, বটি সামনে আছে, পেছন থেকে গিয়ে শ্বাসরুদ্ধ করে মারে জানেই মেরে ফেলেছে। আমার তো মনে হয় মা মরে অতটা কষ্ট পায়নি যতটা কষ্ট পেয়েছে ছেলের বিশ্বাসঘাতকতা দেখে। যখন অনুভব করেছে তার ছেলে, আরে যাকে সে 10 মাস কষ্ট করে গর্ভে ধারণ করেছে, যেই বাচ্চাটাকে একটু সুখ দেওয়ার জন্য নিজেকে তিলে তিলে নিঃশেষ করেছে, আর ওই বাচ্চাটা, ওই পুত্র সন্তানটাই তাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করার চেষ্টা করছে। এর চাইতে একজন মায়ের জন্য বড় লজ্জা, বড় কষ্ট, বড় আফসোস, বড় দুঃখের বিষয় কি হতে পারে? হত্যা করে শেষ করে নাই, বরঞ্চ তারে নিয়ে ডিপ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখেছে, ঘরের জিনিসপত্রগুলো নিজে ভেঙেছে এবং এরপর ঘর থেকে সুন্দর মতো বের হয়েছে। পরে আবার নিজে ফিরে এসে নাটক সাজিয়েছে, মানে সে কিছুই জানে না, ঘরে নাকি ডাকাত এসেছে, ডাকাত এসে নাকি মহিলারা কিছু না পেয়ে হত্যা করে ফেলেছে, ফ্রিজে ঢুকিয়ে রেখেছে। কিন্তু পাপ কি আর গোপন থাকে নাকি? এক সময় বের হয়ে গেছে। আসলে ডাকাত টাকাত কিছু না, বরঞ্চ কুলাঙ্গার সন্তান নিজে নিজের মাকে হত্যা করে ফেলেছে। কিসের জন্য? একটা পচা গান্ধা নারীর জন্য। কারণ হারাম রিলেশন যে করে, ওরে পচা বলবো না তো ভালো বলবো নাকি, ওরে গান্ধা বলবো না তো ওরে পবিত্র বলবো নাকি? অথচ একটা বার যদি চিন্তা করতো, আরে আল্লাহ এর চাইতে হাজার গুণ পবিত্রা নারী তার জন্য সৃষ্টি করে রেখেছেন জান্নাতে, ওর মরতে দেরি হবে, সেই হুরের সৌভাগ্যবান স্বামী হতে তার দেরি হবে না।
অথচ ছেলেটা এত সুন্দর চেহারাওয়ালা সন্তান, প্রথমে স্বীকার করে নাই, পুলিশ ধইরা, র্যাব ধইরা, সিসি ক্যামেরা দেখা এরপরে স্বীকার করছে, হ্যাঁ আমি আম্মারে মারছি। কে মারছো? আমি একটা মেয়ের সাথে প্রেম করি, তার মন রক্ষার জন্য টাকা লাগবে, আম্মাকে টাকা চাইছি দেয় নাই, আম্মা জান তরকারি করতেছিল, পেছন থেকে আইসা আমি দইরা মাইরেই ফালাইছি, মাইরা ফ্রিজের মধ্যে ডিপ ফ্রিজে রাখছি। আবার হাতে কুড়াল নিয়া স্টিলের আলমারি ইচ্ছা রকম ভাঙছি, বুঝাইছি ডাকাত আসছে ঘরে, আলমারিও ভাঙছে, আম্মারেও মারছে। ও এগুলি কইরা টেলিফোন করছে বাবারে, আম্মারে দেখি নাই ও।
এবার বুঝুনি, যেই মাইয়ার লইগে এত কিছু করলো, ওই মাইয়া পাইবে? কথা কয় না, ওর ফাঁসি হইব না? ও যুবক, একবারও কি ভাবছো তুই যার জন্য কাঁদো সে তোর জন্য কাঁদে না? এই জন্য আমি মাঝে মাঝে বলি, তুমি যাকে ভালোবাসো লেখা রাখ। এই আমি শুরুতে বলছি আমি বোকা, কিন্তু দুই একটা কথা বলি, লেখা রাখিস, কাজে লাগবে। তুমি যাকে ভালোবাসো সে তোমার বন্ধু না, লেখা রাখিস আজীবন। ঘরের মধ্যে লেখা রাখবি বড় কইরা, তুমি যাকে ভালোবাসো সে তোমার বন্ধু না, তোমাকে যে ভালোবাসে সে তোমার বন্ধু। তুই তো বয়া রইছ, মাইয়া কোরআন লইয়া কসম খাইছে, মাইয়া কোরআন লইয়া শপথ করছে আমার জীবন। আমি বললাম মাইয়া কয় নাম্বার সিরিয়াল? হুজুর এটা কেমনে কই? আমি কই তুই যত নাম্বারের সিরিয়ালে আসো মাইয়া ওই নাম্বারের সিরিয়ালে আছে। তুই তিন মাইয়ারে ধাক্কা মাইরা চতুর্থ মাইয়ার সাথে আসো, ওই মাইয়াও তিনটা ফলারে ধাক্কা দিয়া চতুর্থ তোর সাথে কসম খাইছে তোর টাকা খাওয়ার জন্য। কিন্তু লাভ হইল কি? একটু যদি চিন্তা করতি, একজনারে মাইরা আমি আর একজনের সাথে থাকবো কই? জীবনটা তো ধ্বংস। মেয়েও জেলখানায় যাবে, তুইও জেলখানায় যাবি, পস্তে পস্তে মরবি, না দুনিয়া পাইলি না আখেরাত পাইলি। জীবনের অমূল্য সম্পদের নাম চরিত্র, আখলাক। মোবাইল দিয়া জীবনটারে নষ্ট করছো, আল্লাহ ধইরা নিয়ে আইছে কোরআনের বাগানে, এরপর মোবাইলের মায়া ছাড়তে পারো না।